নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই শাসক ও বিরোধী দলের সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। বিজেপির প্রার্থী হয়েছেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। নির্বাচনী প্রচার পর্বে একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ এই দুই হেভিওয়েট নেতা। শুক্রবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বংশারী ব্লকের ব্রজবল্লভপুর এলাকায় রোদের প্রখর তাপকে উপেক্ষা করে বাইক র্যালি করে নির্বাচনী প্রচার করেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র।
ফুটবল মাঠ, ফুটবল মাঠ।
এদিন বংশারী ব্লকের ব্রজবল্লভপুর এলাকার বিভিন্ন প্রান্তে এই বাইক র্যালি করেন প্রার্থী বিপ্লব মিত্র। এদিনের এই র্যালিতে তার সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা।